সোনা বন্ধু কোন বা দেশে বন্ধু কোন বা দেশে রে কোহালি দেওয়ানা সোনা। এই পারে।
তো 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 এত কথা কস কেন? কথা ফুড়েই কইতে পারস না, এত কথা কইছে, থাম।
ওরে মোর জ্বালা, একটা হইছে তোতর ঘরের তোতো, আর একটা হইছে ফৈনির ঘরের ফৈনি। চুরি চামারি বাদ দিয়ে খালি স্টাইল করে বেড়ায় চোরের ঘরের চোরেরা। আয় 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 এদিকে আয়।
উস্তাদ, কি হইছে?
ছাগলটা সেই না, ছাগলের কালারটা কি সুন্দর, সাদা কালার মিলানো। সে বেচলে অনেক টাকা পাওয়া যাবে।
সে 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 সে।
এদিক ওদিক তাকাইয়া ছাগলটা লই যায়, কেউ জানি না দেখে। বুঝছস কি কইছি?
হ্যাঁ উস্তাদ, ঠিক আছে।
有人。
No, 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 no.
ধরছি হালা রে। এ হালা, এত দৌড়েস কেন? হ্যাঁ, গাজার পাতা খাইছিস?
না, এ হালাই মাল খাইছি।
ধরছি হালা রে।
সাব্বাস, কাজের কাজ করছস। এরকম কইছিস কেন? এইটার ভিতর ভর, এইটার ভিতর ভর, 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 ভর। দুর্গা ভর, দুর্গা ভাই, দুর্গা ভাই, দুর্গা ভাই। এই যে বাজারে নিয়ে বেচতে পারলে মেলা টাকা পাবো, বুঝছস? একটা সোজা।
কোন
ডাক ডুক দেয় না তুমি, হ্যাঁ? কোনো ডাক ডুক দেয় না তুমি।
এ চোরেরা, কারে আবার খাইলি?
মাস্টার, কথা ভালো ভাই কইস, কথাবার্তা কিন্তু দেখলে উল্টো পাল্টা করছ তুই।
কি ভালো ভাই বলবো, তোমরা তো চুরি ছাড়া কিছু বোঝো না, মানুষের ক্ষতি করে বেড়াও, আবার রাগ, চোরের মার বড় গলা।
আমরা কেউ চুরি করি না, আমরা কোনো চুরি চামারি করি না, করি?
ভাই,
ওরা দেখা কিছু কইলাম না, আর কেউ হইলে থুইতাম না।
তোরা যে চুরি ছাড়া কিছু করতে পারিস না, তা আমি ভালো করে জানি। আল্লাহ জানে তোকে আবার কখন আবার সালিশি করতে হয়।
আমার ছাগলটা দেখি না, তোমার ছাগলটা দেখছো নাকি?
আপনার ছাগলটা কি সাদা কালা?
ছাগলটা সাদা গলা, গলায় দড়ি আছে।
তুই কুত্তায় আপনার ছাগল এ কামড়া কামড়ি করতেছে, আর দেরি হইলে ছাগল খতম।
আমরা কি কুত্তা আর খতম কি?
বোঝস নাই, তোর বোঝা লাগবে।
আমার ছাগল তো কাছেই আছে।
আপনার তো কানে নেটওয়ার্ক গেছে, আপনি কোথায় ছাগলের আওয়াজ পেলেন? এটা কোথাও ছাগল নাই। না তরতরি যান কোলায়, আর এরকম দেরি করলে ছাগলের ডাক আপনার কাছে চলে আসবে।
আমার ছাগল তো কাছেই আছে।
দি কইলাম ছাগল আছে, আপনি ওদিক যান না, ছাগল আপনি যত দেরি করবেন তত কাছে ছাগল চলে আসবে। আর মনে হবে যে আমরা তিনজনে ব্যবহার করতেছি।
দেখি
এটা কিছু না, কিছু না,
কিছু তো আছে। এই দেখি আমার ছাগল।
আচ্ছা, ওনার উপকার করে কোনো লাভ হয়েছে? মানা করছিলাম মানুষের উপকার করা দরকার নাই, তুই তো আমার কথা শুনবি না। আমাগো কে এমনকি রক্তের কেউ হয়?
স্টক করছিল দেই খালি এদিক ওদিক ঘুরে, এবার ধরে গিয়া মন্টু ডাক্তার দ্বারা লইয়ে গেলাম। এবার বাইর ডাক্তার 500 টাকা নিছি, এবার মন্টু ডাক্তার দেখাইছি, আর এই 500 টাকা দেন, তাড়াতাড়ি 500 দেন।
এ কাকা, টাহা দেন 500, পার করেন, পার করেন কাকা, 500 দেন।
আমার কাছে টাকা চা উল্টে বিলে, হ্যাঁ, আর একটু তো আমার ছাগলটা খাইয়ে ফেলাইতি। আমি এখন এই মাত বয়ে গেছে যাইতেছি।
ওর দিয়ে বিয়ে করে, যা করার তাই করে, ওর মাতার আমাকে পকেটে করছে। জানেন তো জানেন।
কি নালিশ করবো সেটা দেখতে আনে।
হুম হুম আপনি যা করতে পারেন আর সেরতে পারেন, হ্যাঁ সিরগেন আমার টাকা 500 দিয়ে তারপরে আপনি আপনার ছাগল নিয়ে যান।
আমি যাইতেছি, লস ঠেলা।
তোমার ঠেলা সে বাচ্চা ছাগল ছাড়ছ, এই টাকা সব দিবি তুই, তোরে আমার কথা।
ওস্তাদ, ওস্তাদ দাঁড়ান, ওস্তাদ মাফ করে দেন।
হ্যাঁ, এইরকম সাতটা চুরি করে আর পোষায় না।
হয় ওস্তাদ, হয় ওস্তাদ।
হয় ওস্তাদ, ঢাকা লন, ঢাকা বলে টাকা ওরে ভালোই হবে।
ল ল ল।
ঢাকা
হ্যাঁ, খালি হাতে টাকা যাবো কেমনে? হাতে তো টাকা নাই।
এখন কি করবেন তাই?
তাইলে আজ একটা অপারেশন করতে হবে।
কি হবে ওস্তাদ?
আজকে রাত্রে কয়েকটা বাড়ি ডাকাতি চুরি করতে হবে। করে গিয়া সোনা দানা টাকা পয়সা যা পাই এই নিয়ে আবেশকে কিন গিয়া আমরা একবার চলকে যাবো ঢাকা।
হ্যাঁ
কেন এই দেশে এই গ্রামের আমাকে বাদ নাই। তাহলে কথা রইল কি, আমরা রাত্রে অপারেশন করি গিয়া কালকে চলকে যাবো।
বাড়ি যেয়ে প্রস্তুতি নিবেন লন।
প্রস্তুতি নিতে যাব।
হয়
আর ওরা তো কাম কিসের, 100 খালি দেরি হয়।
আর ওস্তাদ একটু কাম ছিল, কাম ছিল, হাইলে বেরাইতে হয় না ওস্তাদ।
অত দেরি হবেই ওস্তাদ, তো কথা হয় না।
ওস্তাদ ও সব সময় খালি একশো বেশি বোঝে
আর তুই কিন্তু যে জায়গা সেদিকে কিন্তু ধরা খাই,
ওস্তাদ এই কি কথা কইলেন, আমি ধরা খাই? এই
তুই যদি ধরা খাই ওরা কিন্তু আমাকে ডাকানো অন্যায় করে।
ওস্তাদ এই থোতার পর থোতার লাগিয়ে এদিনকে ছাগল লাই দিল বলে তা ওস্তাদ এই ধরাটা খাইছি।
ওস্তাদ, ওর কথাবার্তা হুঁশিয়ার করে তো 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 ওস্তাদ।
এই তুই আর দেবো কিন্তু ওস্তাদ।
মারামারি করিস না, মারামারি করিস না।
চোর, আজকে যদি ধরা খাই তোর জন্যে, তোরে কিন্তু আমাকে লাগে ঢাকা নেব না। আজকে ঢুকবি ঘরে, ঢুকিয়া যেখানে যা পাবি, কি কি লবি তুই কদি?
কোনো টেনশন নাই, আড়ি পাতিল যা আছে বদনি মদনি সব আগে আমি বস্তায় ভরবো, তারপর কথা।
ও কিন্তু বদনি লবি, তুই লবি কি কি?
ওস্তাদ, সোনা গয়না যা আছে, তেরেং মেরেং যা আছে সব আতাম ওস্তাদ আজকে।
কাপড় চোপড় যেখানে যা পাবি খুলগা খুলগা লবি, কিচ্ছু থুইস নি।
ওস্তাদ স্বর্ণ দরকার ওস্তাদ, বড় দান মারতে হবে, এইটাই শেষ ওস্তাদ।
যদি আজকে ধরা খাস, আজকে যদি ধরা খাস, তোর কিন্তু হাত পাও ভেঙ্গে চুরগে আমি ধুয়ে যাবো।
না ওস্তাদ, আপনার কথা অমন হবে না।
হ্যাঁ, কথা বলছিস কইছি কি?
একবারে ফ্রেশ, কোনো টেনশনই নেই, যা আছে ঘরের ভিতর কিচ্ছু থাকবে না ওস্তাদ।
আমি কি করবি, জামা কাপড় খুলকে যাবি না এরকম যাবি?
না ওস্তাদ, তেল তো আনছেন ওস্তাদ,
তেল আনছি মানে তোদেরকে খাঁটি সরিষার তেল আনছি, এক নম্বর তেল, একবারে হাতার মাথা তামাক মাখা।
বাইর করেন
টাকা পাইলেন কোথায় ওস্তাদ?
শুরু করে দে,
এই আও শরীরটা তোর আগে যে সুযোগ দিয়েছিলি না, এই শরীরটার তেল।
ও ও
কথা কইস না, সময় নাই হাতে, জামা খোল খোল
খোল খোল খোল খোল খোল,
ওস্তাদ আমাকে ওই দিন টাকা বেশি রেখে দিলেন ওস্তাদ,
খোল, সময় নাই,
তোরে এইবার বেশি দিয়ে দেবো আমি। আর যদি চোরের ঘরে সর ধরা খাস এইবার,
খোল
এটা কোনো টেনশনই নেই ওস্তাদ।
তোর আর আমাকে লাগে নেবো না।
এটা কোনো কথা কইলেন আমারে, আপনি তো চেনেন জামা কাপড় খোলস না বেটা।
এই বেড়া খোল, খোল।
হ্যাঁ, এর 10টা কিনা যাবে বেটা হালা।
কাঁচা মাল, কাঁচা মাল, কাঁচা মাল, মাল কাঁচা মাল, হ্যাঁ কাঁচা মাল, কাঁচা মাল।
এটা তেল ওস্তাদ,
এই তোর কাজ হয় নাই,
আর ওস্তাদ রাখেন সব এই ওস্তাদ,
টাকা টাকা যদি ধরা খাইছোস
ওস্তাদ খালি ধরেন
যদি হ্যাঁ
ওস্তাদ একটু মার।
ঠিক আছে?
দেখি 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 দেখি, ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি ল, ওই বাড়ি যাইয়াই ঢুকতে হবে।
আরে বন্যা বন্যা কেমন লইতে হয়। হ্যাঁ চলেন ওস্তাদ, চলেন চলেন ওস্তাদ।
আস্তে আস্তে দেখি।
ডাইনে দেখ, বামে দেখ, আস্তে আস্তে যা, সামনে যা, সামনে যা। কোনো কথা বলবি না, আওয়াজ করবি না, খবরদার। সাবধানে ঘরে ঢুকবি, বুঝছস কইছি কি? সাবধানে ঢুকবি। ঘরে যদি কোনো একটা লোক হজাগ হইয়ে যায়, তোকে কিন্তু নিস্তার নাই। অর্ডার কাছে দে, অর্ডার কাছে দে। এই দরজা খোল, দরজা খোল, দরজা খোল, খোল, দরজা খোল। আমি এইখানে থাকবো, আমি দরজায় বসে থাকি। হ্যাঁ, আমি দরজায় বসে থাকি, তোরা ভিতরে যা।
লাইটটা জ্বলা তো তা। টাইম মারছে মাঝে কি বড়।
কালকে ঢাকা যাবো। খোল খোল। এইটা সোনা কাটা আছে।
সোনা।
ওস্তাদ আইলো না, বাইরে হবে খালি হুকুম করে দুজনে মাইরা দিব, ওস্তাদ টের না পায়।
জাউরে দেয়া যাবে না, জাউরে বড় সালা। এইটা দুই তিনটা মার্কে দিয়ে
কয়টা মার খেতে বলে। ওস্তাদ দেবো না, জানবে না তাই। কপাল কপাল, ওস্তাদ তোকে টের নাই।
তুই ওই কুলে যা, আমি কটা ভাত খাই, আমার খিদা লাগছে। দেখ ওই জায়গায় কি কি আছে।
আচ্ছা, তাই আমি ওকুল যাই, ঠিক আছে?
আমি কটা খাই, আমার খিদা লাগছে। কটা খাই আমি। হালারা জমনে কিপটা শাক রাখছে, যাক ভালো হইছে। ভিটামিন, পিঁয়াজ, কাঁচা মরিচ, হালারা ছোট লোক, খাইয়া লই। পেঁয়াজ লইছি, কাঁচা মরিচ লইছি, শাক লইছি, ভিটামিন। পানি দিয়ে রে। আল্লাহ, ওরে পাড়াইছি, কি করে না না করে আল্লাহ জানে।
এ তোতার তোতা, এতক্ষণ লাগে খাইতে। তোতার তোতা, ওদিক মা জিনিসে ভরা, তাড়াতাড়ি খা, এদিকে।
ভালো মতো নেবে। এই, ভালো তো হাঁড়ি পাতিল আছে। দেখ, একটা বস্তা পাস নাকি? আজকে তো আমি মারছি।
খাইতে, তোতার
আরে পেট ভরে খাইছে, একটু ভালো মন্দ খাই না অনেকদিন ধরে। না, না, বস্তা লো। ভর ইয়া। ভর, ভর, ভর। তাড়াতাড়ি কর। আস্তে, আস্তে, আস্তে।
ঘরে তো কিছু দেখলাম না, আসার সময় একটু লাইট একটু জ্বালাইতে হবে, এদিকে আয় তো।
চালা, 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 চালা।
দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়। তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়। স্বর্গ থেকে পৃথিবীতে এলাম তোমার কাছে, তোমার সাথে জীবন মরণ যেন লেখা আছে। ও স্বর্গ থেকে পৃথিবীতে এলাম তোমার কাছে, তোমার সাথে জীবন মরণ যেন লেখা আছে। শুধু আমি ছাড়া পৃথিবীতে তুমি কারো নয়, বুঝি তুমি কারো নয়। তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়।
এখন কে গেছে সময় ওস্তাদে বইয়া রইছে না মারবে। হলো হাট ভাল লাগছে পরে ওস্তাদে মারবে না আগে চল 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 চল।
আমার ভাল লাগছে।
একটা ফলনি ঘরে লইছ সব গলি ঠোঁট সামনে যা, ঘরের তো ঘরে কিচ্ছু নাই। আর গপ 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 সামনে যা, সামনে যা। এই কোন জায়গা লইছ? ওই পাশে ওই পাশে ওই পাশে। এটা কি ম্যাগের তাও কালা, কিছু দেখায় না। কি ফন্নি ঘরে লইয়া আইসোস আমারে, ফন্নির ঘরে ফন্নি, আমার মান ইজ্জত খাইছোস। এই জায়গা একটা ঘুমাই রয়েছি, কি কালার কালা, ফাইলার গুদের তো বেশি কালা। তাড়াতাড়ি গেছি যেতে ফন্নি ঘরে লইছোস আমার, ঘরের তো ঘরে।
ওস্তাদ গেঞ্জিটা ভালো আছে, গায়ে ভালো রাখেন।
খোল লুঙ্গি খোল, আর ঘরেও কিছু খায় না, না না দুনিয়ার কালার সেদর গায়ে।
চোর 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 চোর।
হ্যাঁ হ্যাঁ।
পোলাগুলোরে কি মারবেন? এত মারলে তো বিপদ হইতে পারে।
এত মারি হয় না।
তোমরা চোরের দলের আগেই বলছিলাম, তখন তো তেরামি করছিলা, আগেই বলছিলাম তোমাকে সালিশি করা না লাগে, এখন তো সেই ঠিকই ধরা খাইলা, এখন কেমন লাগে?
এই তোমার বাইরে যে চুরি করছে, কতবার চুরি থেকে বাঁচাবো কও? এই যে বারবার চুরি করে, ছাগল চুরি করে, গরু চুরি করে, বারবার চুরি করে, এ তো আমার পক্ষে বাঁচানো অসম্ভব। আমার তো উচিত এক বিচার সালিশি সারিয়ে দেওয়া। এখন যেহেতু বিপদে বাঁচ গে বসছো, এখন বোঝো নাই, হাত খরচা কিছু চাপানি খরচ কিছু দিতে তো হবেই। আর এটা যদি দেও তাহলে বিচার সালিশি আমি দেখবো অনেক, মাতবর সাহেব আমি বলবো অনেক যে যাতে বিচার সালিশি কিভাবে হয় ভালো হয় সেটা আমি দেখবো অনেক, ওরা যাতে বাইসে যায় এই ব্যবস্থা আমি করবো, বুঝছো?
এটা রাখেন ভাই, যা লাগবে পরে দেখবো আনে, আপনি ব্যবস্থাটা করেন, এখন কিভাবে ভালো হয় সারাইনের ব্যবস্থা করেন।
যাই হোক দেখি বিচার সালিশি বসে তারপর দেখবো অনেক, তোমার বাইরে যাতে মাপ পাইয়ে যায় এই ব্যবস্থা করবো আমি, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
তা তো শুনলাম, এখন ঘটনা তো সত্য মনে হয়। এখন বিচার পাইতে হলে তো আজকে কিছু খরচ করা লাগে, মাল পানি কিছু খরচ করা লাগে না? চা খরচ আছে, এই যে মাতবর আছে, এই যে অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরা আছে, এক পাশে তো কিছু খরচ আছে। এখন কিছু খরচপাতি দাও তাহলে সঠিক বিচার হবে, নাহলে তো হবে না বিচার।
আপনি কি বলেন? আমাদের হচ্ছে চুরি, আমাদের ঘর চুরি হয়েছে, জিনিসপত্র চুরি হয়েছে, আমরা উল্টা ঘুষ দিতে যাব কেন? ভালো হন, এরকম ঘুষ কতকাল খাবেন? সমাজে এরকম কতকাল ঘুষ খাবেন? হারাম টাকা কতদিন নেবেন বলেন?
যাও তা দেখো বিচার কেমন হয় কিরকম হয়।
ভালো হন। হ্যাঁ দেখেন।
এই তোমরা থামো, মাতবার সাহেব আসতে আছে, আমরা আছি, সবাই বৈশা দেখি চোরের কি বিচার করা যায়।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার?
মাতবার সাহেব, এই যে মিজু কয়দিন আগে জেল খেটে বাইরে হইছে, চুরি চামারি করে অনেকবার নিষেধ করছি, তা আবার চুরি করে ধরা খাইছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো বৈশা বিষয়টা দেখতে হবে সবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা তো একটু বলছো, আমি চেষ্টা করতেছি সমাধান দেওয়ার।
ঠিক আছে, বসেন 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 বসেন।
মিজান সাহেব, ঘটনা কি সত্য? রাজা বল।
চুরির আগে তো ওরা আমার সাথেই ছিল, ঘটনা কোনোভাবেই বুঝতে পারতেছি না যে ওরা কিভাবে চুরি করলো না না করলো, কিন্তু ওরা তো চুরি করার কথা না। আজ সকালে শুনলাম যে ওরা চুরি করছে, আমার তো মনে হয় না যে ওরা চুরি টুরি করছে।
কেমনে সাজাই গুছাই মিথ্যা কথা কয়, হাতে নাতে ধরছে চুরি করছে, এরপরে বিভিন্ন নাটকীয়তা। ঠিক
আর গ্রামে চুরি, এটা আমি বরদাস্ত করব না। হারাম খোর ওদেরকে আমি দেখে নেব।
বুঝতে দেবে না।
ঠিক ঠিক।
থামেন মাস্টার, কার কি সমস্যা, কার সুবিধা অসুবিধা একটু জাইন গিয়ে এরপর একটা সমাধান করি।
আচ্ছা আচ্ছা, সেটাই দেখেন, এর উচিত বিচার হইতে হবে।
জনগণ ওদের হাতে নাতে ধরছে।
আচ্ছা বলো।
হ্যাঁ মাতবার সাহেব, আমার নালিশ আছে, কালকে তো আপনার কাছে বলছিলাম।
হ্যাঁ বলছো।
আমার ছাগল চুরি করে গেল এই দিতে আছে, এইবার এগো হাতে হাতে আমি নিজে ধরছি মাতবার সাহেব।
অবশ্যই অবশ্যই আছে, থাকলে বলো।
জি মাদ্দা সাহেব, আমি তো এত সময় শুনলাম, এখন আমারও কিছু কথা আছে। কাল রাতের বেলায় আমার বাসায় গিয়া ওরা আমার বাসা সব কিছু চুরি করে নিয়ে আসছে, হাতে নাতে আমি ধরছি। এমনকি আমার লুঙ্গিটা, পরনের লুঙ্গিটাও নিয়ে আসছে, শুধু আমার জাঙ্গিয়াটা ছিল। এখন সামনে আমি বিয়ে শাদী করবো, আমার তো মান সম্মান সব শেষ করে ফেলছে।
হ্যাঁ এটা দেখতে তুমি টেনশন নিও না।
বেশি কথা কয় মাতবারের সামনে, এত কথা কয়, এত মাতবার অপমান হয় না?
বলছি আপনার চোরের পক্ষ।
টাকা খাইছে, টাকা খাইছে, টাকা টাকা খাইছে।
থামেন থামেন, আপনারা থামেন, থামেন। আসলে এইভাবে সালিশি হয় না, আপনারা যে তাল তামাশা করছেন এতে সালিশি হয় না, এদেরকে আইনের হাতে সোপর্দ করতে হবে।
হ্যাঁ সালিশি গুরু গারা একটু চুরি করছে, এই ডেলি ডেলি সালিশি ডাকে। এই মাতবার সাহেব লন্দি, এই কোন সালিশি হবে না।
এই চলো চলো।
হ্যাঁ হয়, আপনারা জানেন।
বস তুমি এই লোক দেখলাম আর অগলান করবে সালিশি। এই আমাকে এই দুনিয়ায় কেউ আছে বস যে সালিশি করতে না আবার চুরি করবো আজকে রাইতে? হ্যাঁ বুঝছি বুঝছি, কি কোন বস?
ওরা যে সালিশি করবে, ওরা হইলে আমরা চুরি করি, আর আমাকে চুরি করা গু আইনি ওরা খায়,
হ্যাঁ হ্যাঁ।
ও ঠিক কইছেন, ঠিক কইছেন, আর যোগ্যই না।
আর আমাকে কি সালিশি করবে? না না না, আমরা ঢাকা যাই, আমরা ঢাকা যাই।
আবার।